এবারেও বীরভূম জেলার সিউড়িতে দুর্গোৎসবের কার্নিভালের বিশাল আয়োজন করা হয়েছিল। সিউড়ি শহরে এসপি মোড়ে এই কার্নিভালের আয়োজন বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের মধ্য দিয়ে অনুষ্ঠানটি অনুষ্ঠিত হয়। জাতি, ধর্ম, বর্ণ নির্বিশেষে সিউড়ির আপামর মানুষেরা এই কার্নিভাল অনুষ্ঠানে যোগদান করেছিলেন। এটাই বাংলার কৃষ্টি কালচার। ধর্ম যার যার, উৎসব সবার। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন বীরভূমের জেলা সভাধিপতি কাজল শেখ, বীরভূমের জেলা শাসক বিধান রায়, বীরভূম পুলিশ সুপার অমনদীপ, নানুরের বিধায়ক বিধানচন্দ্র মাঝি, সিউড়ির বিধায়ক বিকাশ রায়চৌধুরী সহ অন্যান্য বিশিষ্ট ব্যক্তিবর্গ। কাজী আমিরুল ইসলামের রিপোর্ট।
আজকে এখানে আমাদের এই যে সিউড়ি সদর মহকুমায় সার্কিট হাউস মোড়ে আমাদের সিউড়ি সদর মহকুমার যে আমাদের যে বিসর্জনে বিশেষ শোভাযাত্রা পুজোর কার্নিভাল সেটা অনুষ্ঠিত হলো। এখানে বারোটি ক্লাব বা প্রতিষ্ঠান তারা তাদের প্রতিমা সহ এই বিশেষ শোভাযাত্রা তারা অংশগ্রহণ করেছেন। এর সাথে সাথে আপনারা জানেন যে গত বছর থেকে আমাদের বোলপুর মহকুমাতেও আমাদের এই যে বিসর্জনে বিশেষ শোভাযাত্রা পুজোর কার্নিভাল সেটা অনুষ্ঠিত হয়। আজকে চৌঠা অক্টোবর সেখানে অনুষ্ঠিত হয়েছে। সেখানেও আমাদের প্রায় দশটি প্রতিমা এই বিশেষ শোভাযাত্রায় তারা অংশগ্রহণ করেছেন। এই উপলক্ষে আমরা আমাদের সিভিল অ্যাডমিনিস্ট্রেশন অ্যান্ড পুলিশ অ্যাডমিনিস্ট্রেশনের তরফ থেকে আমরা আন্তরিকভাবে আমাদের কৃতজ্ঞতা প্রকাশ করছি, অসংখ্য ধন্যবাদ জানাচ্ছি যারা অত্যন্ত পরিশ্রমের সাথে খুব কম সময়ের মধ্যে, একটু বিরূপ আমাদের আবহাওয়া ছিল জানেন, যে তার মধ্যেও কিন্তু আমরা অত্যন্ত সতর্কতার সাথে এই শোভাযাত্রা, বিশেষ শোভাযাত্রা পুজোর কার্নিভাল, যেটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বিগত দু হাজার বাইশ সাল থেকে শুরু করে এবার চতুর্থ বছরে পড়েছে, আমরা সেটা সম্পন্ন করলাম। আপনারাও এই এর সাথে সাথে ছিলেন, আমাদের অগণিত মানুষ তারা এখানে ছিলেন, আমাদের বিভিন্ন লাইন ডিপার্টমেন্ট তারা এখানে ছিলেন, পিডব্লিউডি, সিভিল, ইলেকট্রিক্যাল, আমাদের ডাব্লিউবিএসইডিসিএল, ফায়ার ব্রিগেড, আমাদের পুলিশ অ্যাডমিনিস্ট্রেশন, সিভিল অ্যাডমিনিস্ট্রেশন, আমাদের অগণিত মানুষ, আমাদের অতিথি অভ্যাগত, আমাদের সভাধিপতি সাহেব, আমাদের এমএলএ সাহেবরা, এসপি সাহেব, আমাদের এডিএম সাহেবরা, এএসপি সাহেব থেকে শুরু করে আমাদের চেয়ারম্যান সিউড়ি মিউনিসিপ্যালিটি, তার সব আমাদের কাউন্সিলররা এখানে এসছেন, অতিথি অভ্যাগতরা এসছেন, সবাই সপরিবারে আমরা কিন্তু এখানে আমরা এখানে অংশগ্রহণ করেছি এবং আমরা ভীষণভাবে এনজয় করেছি এবং আপনারাও আশা করি এনজয় করেছেন। শহরবাসী এবং সংলগ্ন সিউড়ি সংলগ্ন সবাই এখানে কিন্তু এনজয় করেছে।
গত বছরের থেকে কি এবছরে কি বৃদ্ধি পেয়েছে ক্লাব?
সে তো আপনারা বলবেন। আমরা দেখলাম যে এবার আরও বিপুল সমারোহ, আরও বিপুল উদ্দীপনা সবার মধ্যে, প্রত্যেক বছরই কিন্তু উত্তরোত্তর বৃদ্ধি পাচ্ছে উদ্যোগ, পরিকল্পনা এবং এই ভাবনা, সেটা রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়।